আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তোমাদের সামনে একটা শেষ সুযোগ হলো কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা। এটার জন্য তোমাদের প্রায় 2.5 মাসের মতো সময় আছে। এই কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় কিভাবে প্রতিটা অধ্যায় পড়লে তুমি সেখানে চান্স পাওয়া এবং প্রতিটা অধ্যায় খুব ভালোমতো পড়লে কিভাবে তুমি টপ করতে পারবা সেটা নিয়ে আজকে আমাদের এই ভিডিও। আমি আছি doctor Tanvir Ahmed, Mymensingh medical college. চলো আমরা কথা না বাড়িয়ে দেখাই যে কিভাবে তুমি একটা প্রতিটা অধ্যায় তুমি পড়বা। প্রথম কথা হলো অধ্যায়টার গুরুত্বপূর্ণ টপিক সহ অধ্যায়টা ভালোভাবে পড়তে হবে। অ্যাজ এ এক্সাম্পল তোমাকে যদি বলি, ধরো এটা হলো আমি জুওলজি বই নিয়েছি, জুওলজি বইয়ের আমি যে কোনো একটা অধ্যায় আমি চিন্তা করলাম, ধরো আমি হলো সপ্তম অধ্যায়টা চিন্তা করলাম, ঠিক আছে, বা আমি পঞ্চম অধ্যায় চিন্তা করলাম শ্বসন আর শ্বাসক্রিয়া। এই অধ্যায়টা আমি নিলাম, এই অধ্যায়টা আমি গুরুত্বপূর্ণ টপিক তোমার ভাইয়া যে ভাইয়ার ক্লাস করো বা এতদিন তুমি পড়ছো, প্রশ্ন অ্যানালাইসিস করছো, ওই গুরুত্বপূর্ণ টপিকগুলো তুমি অবশ্যই অধ্যায়টা ভালোভাবে পড়ে শেষ করবা। এটা তোমার ফার্স্ট কাজ, এটা তোমাকে করতেই হবে, ঠিক আছে। আচ্ছা, সেকেন্ড কাজ কি করতে হবে, সেই অধ্যায়ের কৃষিগুচ্ছ এবং কৃষিগুচ্ছ লাস্ট 3 বছর ধরে হচ্ছে এবং কৃষিগুচ্ছের অধিভুক্ত 7টা কলেজ। আমি বলতে পারবো ভাইয়া যে কলেজ তো 9টা, আপনি কেন 7টা বলতেছেন, 2টা নতুন হয়েছে, সেটার কোনো বাকি আগের কোনো প্রশ্ন নাই। সো 7টা কলেজের প্রশ্ন অবশ্যই তোমাকে সলভ করতে হবে, ঠিক আছে। সেটা যেই সাবজেক্টই হোক সব সাবজেক্টের জন্য অবশ্যই অবশ্যই সেম ভাবে তুমি এই কাজটা করবা। এখন এই প্রশ্ন সলভ করতে গেলে ধরো তুমি 100টা প্রশ্ন সলভ করলা, তুমি 80টা প্রশ্ন পারবা, এটা স্বাভাবিক। হয়তো অধ্যায় পড়ার কারণে 80টা প্রশ্ন পারবা। 20টা প্রশ্নের মধ্যে 10টা প্রশ্ন তোমার কনফিউশন লাগবে, কনফিউশন লাগবে, ঠিক আছে। 20টা প্রশ্ন কি লাগবে তোমার? কনফিউশন লাগবে। আর 10টা প্রশ্ন তোমার একদম নতুন থাকবে, এরকমই মোটামুটি হয়। এই 80টা প্রশ্ন পারছো, এটা নিয়ে কোনো সমস্যা নাই। 10টা যে কনফিউশন লাগছে, তুমি কি এটা ছেড়ে দেবা? তুমি কি এটা ছেড়ে দিবা না? ফার্স্ট কথা হলো গুল দিয়ে রাখবা। সেকেন্ড কথা হলো এটা তোমার কনফিউশন লাগছে বইয়ে বের করবা, আনসারটা দেখবা না, না দেখে বইয়ে বের করে দেখবা যে কোথায় ওই প্রশ্নটা ছিল, কেন তোমার কাছে কনফিউশন লাগছিল, সেই কনফিউশনটা তুমি সবটুকু ক্লিয়ার করবা এবং ওই জায়গাটা তুমি অবশ্যই হলো কি ওই জায়গাটা তুমি করে ফেলবা। এরপর আছে 10টা যে নতুন আছে, এই 10টা নতুন প্রশ্ন তোমার দাগানো জায়গায় বা তোমার হয়তো ইম্পর্টেন্ট টপিক থেকে তোমার হয়তো কমন পড়ে নাই, তাহলে এই 10টা নতুন টপিকও তুমি কি করবা, বইয়ে বের করবা। বইয়ে বের করে দেখবা যে কোন জায়গা থেকে আসছে, আর যদি না থাকে দরকার হলে বইয়ে লিখে ফেলবা, ঠিক আছে। যে কাজটা আমি সবসময় করি, ঠিক আছে। তাহলে অবশ্যই কি বলছি, ওই জায়গায় কি করবা, লেখা তুমি এটা কি করবা, কনফিউশন ক্লিয়ার করে একদম ঝকঝকা বানায় ফেলবা, এতে তোমার কনসেপ্ট একদম 100% ক্লিয়ার হয়ে যাবে। এরপরে কি করবো আমরা, এরপরে থার্ড হলো আমি বলবো সহায়ক বই বা অনুশীলনীর প্রশ্ন। যেমন যে বই পড়ো তুমি সেই অনুশীলনীর প্রশ্ন দিয়ে প্রচুর প্রশ্ন রিপিটেশন হয়। এই জিনিসটা আমরা অনেকে এই সিক্রেট, টপ সিক্রেটটা আমরা জানি না, এই জন্য আমরা একটা অধ্যায় থেকে টপ করার জন্য চিন্তা ভাবনা করতে পারি না, আমরা চান্স পাওয়ার জন্য চিন্তা ভাবনা করতে পারি না। তাহলে অবশ্যই অবশ্যই অনুশীলনীর প্রশ্নকে আমাকে কি করতে হবে, অবশ্যই আমাকে এটা সমাধান করতে হবে। এবং সহায়ক বই, যে কোনো সহায়ক বই, ABCD যা আছে বাজার, তুমি যে বই পড়তে চাও সব বই ভালো, সব বই নিজের বেস্টটা দেওয়ার জন্য চেষ্টা করে, এটাও তোমাকে অবশ্যই সমাধান করতে হবে, ঠিক আছে। এই যে সমাধান করতে যাবা, এখানে একই কথা, এখানে তোমার 10%-এর মতো তোমার কি থাকতে পারে, কনফিউশন থাকতে পারে। এই কনফিউশন কি তুমি রেখে দিবা? অবশ্যই অবশ্যই না, ক্লিয়ার করবা। 10% তোমার নতুন থাকতে পারে, এই নতুন কি তুমি রেখে দিবা? না, অবশ্যই অবশ্যই না, তুমি কি করবা, অবশ্যই এইটা তুমি সলভ করে ফেলবা। এরপর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্টলি, যেটা সবচেয়ে বেশি দরকার, এই যে এত কিছু করলাম, এই এত কিছু করার পর তুমি কিভাবে বুঝবা যে তোমার প্রস্তুতিটা হয়েছে কিনা, তুমি কি আসলে ওই চ্যাপ্টারটা ভালো মতো আয়ত্ত করতে পারছো কিনা, তুমি কি ওইখান থেকে নাম্বারটা নিয়ে আসতে পারবা কিনা, ঠিক আছে? এটা বোঝার জন্য তোমাকে অবশ্যই অবশ্যই এক্সাম দিতে হবে। এক্সাম দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। সেটা যেখানে দাও, যার কাছে দাও, যে প্ল্যাটফর্মে দাও, এটা কোনো সমস্যা নেই। তোমাকে অবশ্যই অবশ্যই কি করতে হবে, দিতে হবে। তাহলে কি করতে হবে, ওই জায়গার জন্য তোমাকে নিজেকে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দেওয়ার পর একই কথা, যে কনফিউশনগুলো আছে ওটা ক্লিয়ার করবা, যে নতুনত্বগুলো আসবে সেটা ক্লিয়ার করবা, এবং পারলে বইয়ে লিখে ফেলবা। একটা বই তোমার, এই যে তুমি ধরো এই বইটা পড়বা, এই বইটাতেই তোমার যাতে সকল প্রশ্ন, সকল সমাধান, সকল বিগত প্রশ্ন তোমার এই বইয়ের মধ্যে থাকে। পরীক্ষার আগের দিন জাস্ট পেজ উল্টাবা আর ওই জায়গাগুলো দেখে যাবা। আমার মনে হয় এইভাবে তুমি যদি প্রস্তুতি নাও তাহলে তোমার প্রস্তুতি যে কি পরিমাণ শানিত থাকবে, ঠিক আছে, তুমি নিজেও কল্পনা করতে পারবে না। আর তোমার প্রস্তুতিকে আরো বেগবান করতে আমরা তোমাদের জন্য নিয়ে আসছি আমাদের স্পেশাল একটা ব্যাচ, সেটা হলো সমন্বিত কৃষি ভর্তি প্রস্তুতির জন্য আমাদের Agri Star 2.0, যেখানে আমরা প্রত্যেকটা সাবজেক্ট তোমাদের পড়াবো, যেখানে আমাদের স্পেশাল লাইভ ক্লাস থাকবে, আমাদের লাইভ এক্সাম থাকবে 80+, যেটা তোমাদের প্রস্তুতিকে কি করবে, শানিত করবে। এখানে সাজেশন থাকবে, দেখানো বইয়ের পিডিএফ থাকবে, এগুলো তো থাকবেই। স্পেশালি আমাদের ম্যারাথন ক্লাস, যেটা আমাদের ব্রাদার্স সাজেশনের একটা ইউনিক ফিচার, এবং এই ম্যারাথন ক্লাস এবং ম্যারাথন ক্লাসের তোমাদের পিডিএফ দেওয়া হবে, ঠিক আছে? এরপর চলে আসো মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের শিক্ষক প্যানেল। শিক্ষক প্যানেলের মধ্যে আমাদের দুইজন বুয়েটিয়ান আছে যারা খুবই অভিজ্ঞ, পাশাপাশি আমরা দুইজন মেডিকেলের আছি এবং একজন জাবিয়ান ফার্স্ট আছে, এবং তোমাদের সার্বক্ষণিক তদারকি করার জন্য তোমাদের দুইজন বাকৃবিয়ান ভাই আছে যারা তোমাদের সার্বক্ষণিক কিভাবে কি করতে হবে সেটা তোমাদের নিয়ে কথা বলবে ইনশাল্লাহ। এই কোর্স ফিটা খুবই কম রাখছি আমরা তোমাদের নাগালের মধ্যে, মাত্র 1599 টাকায়। এটা 5 মে পর্যন্ত তোমরা এই কোর্স ফিতে ভর্তি হতে পারবা। যেখানে অন্যান্য প্ল্যাটফর্ম প্রায় দ্বিগুণের বেশি হলো প্ল্যাটফর্ম ইয়ার কোর্স ফি নিতেছে, সেখানে আমরা খুবই নগণ্য কোর্স ফি তোমাদের জন্য রাখার চেষ্টা করছি। ভর্তি যারা হও নাই দ্রুত ভর্তি হয়ে যাও এবং ব্রাদার্স সাজেশন পেজে অবশ্যই অবশ্যই নক করবা। আর সামনে যে কোনো ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল ফলো করে রাখবা। সবাই ভালো থাকবা আর তোমাদের জন্য শুভকামনা। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।